আজ আমি তৈরি করব দারুণ মজার একটি নাস্তা নান রুটি। এখানে নিয়েছি দুশো পঞ্চাশ গ্রাম দুধ কুসুম গরম করে দিব দুই চামচ ইস্ট, স্বাদ মতো লবণ, দুই চামচ চিনি। এগুলোকে একটি কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিব। এবার দিয়ে দেব ময়দা। ময়দাটাকে অল্প অল্প করে দিয়ে কাঁটা চামচ দিয়ে মাখিয়ে নিব। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমি Tanjum cooking, back to my channel. আমার রান্নাগুলি দেখেছে যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার পক্ষ থেকে অসংখ্য ভালোবাসা, অসংখ্য দোয়া। আপনারা চাইলে এগুলি কিন্তু আটা দিয়েও তৈরি করতে পারেন। নান রুটি আটা ময়দা দুইটা দিয়েই কিন্তু তৈরি করা যায়। বাসায় তৈরি করা নান রুটিটা খেতে কিন্তু অনেক মজা হয়। বাইরে থেকে কিনে না নিয়ে এসে বাসায় তৈরি করে এভাবে খাওয়া যায়, খেতেও কিন্তু অনেকটাই টেস্ট। আর নিজের হাতে বানিয়ে খেলে তো আরও বেশি টেস্ট। এবার আর কাঁটা চামচ দিয়ে হচ্ছে না, তাই আমি হাত দিয়েই মাখিয়ে নিয়েছি। যারা আমার রান্নাগুলি দেখে আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার এগুলোকে আমি হাত দিয়ে এই ডোটাকে ভালো করে মাখিয়ে নিব। ডোটা বেশি শক্ত রাখা যাবে না, একেবারে নরমও করা যাবে না, মিডিয়াম রাখতে হবে। ডোটা আমার মাখানো শেষ। এই যে একেবারে নরমও না, একেবারে শক্তও না, মিডিয়াম, যে একদম চপ।
ডোটা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এবার এটাকে রেস্টে রেখে দিতে হবে ঢাকনা দিয়ে তিরিশ মিনিটের জন্য। এবার আমি এটাকে আবার কিন্তু একটু মাখিয়ে নিলাম, কিন্তু এত হাওয়া দিয়ে ভরে গেছে তাই একটু মেখে হাওয়াটা বের করে নিলাম। এবার এটাকে লিচি কেটে রুটি বানিয়ে নিব। এই যে রুটিটা বানিয়ে নিচ্ছি। লিচিটা কাটার সময় ক্যামেরাটা অফ ছিল, ভুলে গিয়েছিলাম চালু করতে। রুটিটা এমনভাবে বানাতে হবে যাতে মোটাও বেশি না থাকে, পাতলাও বেশি না হয়ে যায়, মিডিয়াম। এতে কিন্তু রুটিটা অনেকটাই ভালো হবে, খেতে কিন্তু অনেকটাই টেস্ট হবে। যে রুটিটা আমার বানানো শেষ, যে একেবারে মোটাও না একেবারে পাতলাও না। এভাবে আমি দুইটা রুটি বানিয়ে দেখিয়ে দিলাম দিলাম। এভাবে সবগুলি রুটি কিন্তু বানিয়ে নিব, আপনারা বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারেন। এই যে এই রুটিটাও আমার বানান শেষ। এবার রান্নাঘরে চলে যাব রান্না করতে। চুলায় একটি প্যান বসিয়ে চুলার হিটটা মিডিয়াম হিটে রেখে দিয়েছি। এভাবে রুটিটা ভাজলে কিন্তু রুটিটা কালারটা অনেক সুন্দর আসবে, রুটিটাও কিন্তু অনেক দ্রুত হয়ে যাবে। যে ফিট করে দিলাম, রুটিটার কালারটা কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে। প্যানে কিন্তু রুটিটা দেওয়ার সাথে সাথে কিন্তু ফুলে রুটিটা অনেক মোটা হয়ে যায়, যে কতটা মোটা হয়ে গিয়েছে। আমার রান্নাটি ছিল আজ এই পর্যন্তই। আগামী অন্য কোনো রান্না নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।